আজকে তোমাদের আরেকটা জার্নির কথা শেয়ার করি। আমার আজকে কল টাইম ছিল 6টায়, একদম 6টাতেই আমাকে পৌঁছাতে হবে। তারপরে আমি ঠিক 5:30 থেকে 6টার মধ্যে আমি দিদির বাড়িতে পৌঁছে গেছি। তারপর দিদি একটুখানি কফি করে দিল। তারপরে ঠান্ডার মধ্যে একটুখানি কফি না হলে তো জমে না। দিদিকে রেডি করে আমরা সবাই সোজা চলে এসেছি একদম লোকেশানে। আর এটা হচ্ছে রায়চক। তো রায়চকে এসে আমি আবার বাকিদের মেকআপগুলো করবো। তো এখানে মেকআপের জিনিসপত্র সব রেডি করে আমি ঋতব্রত স্যারকে মেকআপ করতে শুরু করে দিয়েছি। আর এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম ঋতব্রত স্যারের সাথে আমার সেকেন্ড টাইম দেখা হলো। প্রথমবার দেখা কিন্তু মেকআপের সোর্সে ছিল না, ওটা আলাদা, বাট এটা কিন্তু মেকআপের সোর্সে দেখা হলো, মানে শুটিং পারপাসে দেখা হলো। আর এদিকে দেখো শুটিং চালু হয়ে গেছে একটা রোডের সাইডে। আর লোকেশনগুলো কিন্তু অনেক সুন্দর, যেহেতু রায়চক মানে নদী তো থাকবেই। তোমাদেরকে পরে দেখাবো নদী। আর এখন দেখো এখানে পাশে আছে ইটভাটা, আর এখানে একটু গ্রাম্য গ্রাম্য ফিল, পুরোটাই গ্রামের, মানে গ্রামের সাইড যেহেতু। তো এখানে এসে আমারও তো বেশ ভালোই লাগলো। আমি এই নিয়ে দুবার হয়তো আসলাম। তো এই যে নদী, নদীর ধারে আমাদের শুটিং করতে গিয়ে একটা বড় একটা ক্ষতি হয়ে মানে ক্ষতি হওয়ার হাত থেকে বেঁচে গেছে আর কি। ওখানে ক্যামেরাম্যান ক্যামেরাটা এমনভাবে রেখেছিল, তো ওখানে একটুর জন্য হয়তো ক্যামেরাটা বেঁচেই গেল, না হলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যেত। তারপরে আমরা ওখান থেকে চলে গেছি আর একটা লোকেশানে। আর এটা পুরোই গ্রাম সাইড, দেখতে পাচ্ছ পুরোই গাছপালায় ভরা, একদম সবুজে সবুজে। তো আমরা সবাই এখন যাচ্ছি একটা নেক্সট লোকেশানে। আর এখান থেকে লোকেশানগুলো যতটা ডিস্টেন্স ছিল অনেকটাই দূরে দূরেই ছিল, কিন্তু এখানে আসার পর পুরো মনে হচ্ছিলো যেন আমি গ্রামে এসেছি, গ্রামের ফিল। আর এইগুলো আমার তো ক্যামেরা বন্দি করতে খুব ভালোই লাগছিল, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। তো এইটা আমরা এখন যাচ্ছি একটা কলেজে, এটা ছিল ডায়মন্ডের একটা কলেজ, তো ওখানে আবার আমরা যাব। আজকের জার্নিটা মোটামুটি আমার খুব ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে আমাদের এই মেকআপের কাজটা যদিও আরামদায়ক, তারপরেও কিন্তু এই কন্টিনিউ দাঁড়িয়ে থাকা বা এই যে রেস্ট না পাওয়া, এই একটা জার্নি যেটার জন্য কিন্তু ভীষণভাবে শরীরে একটা প্রেশার পড়ে যায়। তো যাই হোক, কিছু করার নেই, আরাম করে কিছু হয় না, সব কিছু একটু কষ্ট করেই করতে হয়। শুটিংয়ের পারপাসে আমার তো যাই হোক ডায়মন্ডের কলেজেও চলে আসা হয়ে গেল, তো আমি ডায়মন্ডের কলেজও দেখে নিলাম। আর এখানে ওই দেখো ওরা কলেজের একটা সিন করছিল, যেহেতু আমাদের হিরোইন আর হিরো দুজনেই হচ্ছে কলেজে পড়ে, তো ওরা ওখান থেকে বেরিয়ে আসছে। এরপর আমাদের কিন্তু প্রচণ্ড খিদে পেয়েছে, তাই আমরা এখন যাব একটা হোটেলে। তো চলো হোটেলে গিয়ে আবার দেখা হচ্ছে। আমরা চলে এসেছি হোটেলে, তো এখানেই আমরা এখন খাওয়া দাওয়া করব, তারপরে আবার চলে যাবো অন্য একটা লোকেশানে। চলো ভিতরে যাই। এই যে ছোট্ট পুচকি, এও হচ্ছে একটুখানি একটা সিন করেছে। ও হ্যাঁ, আর লোকেশানে যাবো রিলস বানাবো না তা তো হয় না, তাই না? তো এই একটা রিলস আমি বানিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আজকের ভিডিও যদি ভালো লাগে তো লাইক করে দিও, কমেন্ট করো, আর যারা এখনও আমাকে ফলো করোনি ঝটপট করে একটু ফলো করে দিও।
আর তারপরে আমরা খাওয়া দাওয়া করে সব শেষ করে আবার চলে যাচ্ছে অন্য একটা লোকেশানে। আর যাওয়ার পথে এই যে একটা মন্দির পড়ে, যেই মন্দিরটা আমি অনেকবার ভিডিও বানাবো ভেবেছিলাম, বাট যে কোনো কারণে হয়তো আমি মিস্টেক করে ফেলেছি। আজকে ভেবেছি জ্যামে পড়ে গেছি, তো আজকে ভিডিওটা ভালো করেই করব। তো দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে, যেহেতু এখন রাতের বেলা লাইটিংয়ে তো সব কিছুই একটু ভালোই লাগে। তো দেখো তোমাদেরকে এই মন্দিরে অনেকেই হয়তো এসছো, যারা বেহালায় থাকো বা বেহালার আশেপাশে থাকো বা দূর দূরান্ত থেকেও এই মন্দির দেখতে আসে সবাই। জায়গাটা আমার ঠিক এখন মনে পড়লো না এটা কোন জায়গা যেন মন্দিরটা, যদি তোমাদের মনে পড়ে বা জানো তো আমাকে অবশ্যই কমেন্ট করে বলো এটা কোন জায়গার মন্দির। আমি সত্যি সত্যি এখন আমার মাথায় আসছে না, যাই হোক।